আসসালামু আলাইকুম। ইতিহাসের সবচেয়ে গোপন ব্যক্তি, তার কাছে গোপন এবং বিপজ্জনক জ্ঞান আছে যাকে বলা হয় Ilm al-Ladunni, বিশেষ জ্ঞান। আল্লাহর অনুমতিতে তিনি অতীত এবং ভবিষ্যৎ সম্পর্কে জানেন। তিনি সময় ও স্থানের বাইরে চলে যান, সময়ের মধ্য দিয়ে ভ্রমণ করতে পারেন এবং প্রতিটি যুগে চিহ্ন রেখে যেতে পারেন। কিন্তু তার দায়িত্বগুলি স্বাভাবিক নয়, তারা সাধারণত অদ্ভুত এবং সেগুলি কিয়ামত বা শেষ বিচারের দিন পর্যন্ত স্থায়ী হবে। কোরআনে তার কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহর অনুমতিতে তিনি পৃথিবীর বিভিন্ন স্থানে আবির্ভূত হন এবং মানুষকে সাহায্য করেন। কখনো কখনো তিনি অন্য কারোর রূপ নিতে পারেন এবং এমন একটি চেহারায় আপনার সাথে দেখা করতে পারেন যা আপনি জানেন না। হয়তো একদিন আপনি তাকে দেখেছেন কিন্তু বুঝতেও পারেননি। কিভাবে তিনি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার গোপন রহস্য জানেন? এখন তার বয়স কত? তিনি কি একজন নবী, একজন ফেরেশতা নাকি অন্য কিছু? আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব। প্রস্তুত হন খিজির Alayhissalam এর রহস্যময় জীবন দেখতে। আরও একবার আমরা আপনাদের জন্য একটি চমৎপ্রদ গল্প নিয়ে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। তারা বলে, যখন কোনো বান্দার সত্যিই প্রয়োজন হয় তখন খিজির আসেন। এমন কোনো রহস্যময় ব্যক্তিকে যাকে আপনি জানতেন না, হঠাৎ আপনার জীবনে এসে আপনাকে স্পর্শ করেছে? হয়তো আপনি তাকে লক্ষ্য করেছেন, অথবা হয়তো আপনি জানার আগেই তিনি আপনার সাথে কথা বলেছেন, তারপর নিঃশব্দে আপনার জীবন থেকে চলে গেছেন। আমি লোককাহিনী বা কিংবদন্তিতে পাওয়া কোনো একজনের কথা বলছি না। ইনি একজন বাস্তব মানুষ যার কথা কোরআন এবং অন্যান্য পবিত্র গ্রন্থে উল্লেখ করা হয়েছে। তার একটি বিশেষ উপহার এবং গভীর জ্ঞান ছিল, এমনকি একজন নবীও তাকে অনুসরণ করেছিলেন, তাকে খুঁজে বের করার এবং আল্লাহ তাকে যে আশ্চর্যজনক জ্ঞান দিয়েছিলেন তা শেখার চেষ্টা করেছিলেন। কোরআনে তার নাম সরাসরি উল্লেখ করা হয়নি, তবে সূরা আল কাহাফে আমাদের এক বান্দার একটি গল্প আছে যিনি এক অদ্ভুত ভ্রমণে যান। বেশিরভাগ ইসলামী পণ্ডিতরা একমত যে এই ব্যক্তিটি হলেন খিজির। এখন যদি আপনি প্রস্তুত থাকেন তাহলে চলুন খিজির Alayhissalam এবং তিনি যখন জন্মগ্রহণ করেছেন বলে মনে করা হয় সেই সময় সম্পর্কে আরও জানতে অতীতে ফিরে যাই। তার জন্ম তারিখ নিশ্চিত নয়, তবে কেউ কেউ বলেন যে তিনি হারানের বংশধর ছিলেন, যিনি কাবিলের পুত্র ছিলেন, যিনি আদম Alayhissalam এর সন্তানদের মধ্যে একজন ছিলেন। অন্যরা বিশ্বাস করেন যে তিনি নোহ Alayhissalam এর পুত্র শামের পরিবারের ছিলেন। আরেকটি আকর্ষণীয় গল্প বলে যে খিজির এবং ইলিয়াস ছিলেন খালাতো ভাই, দুই বোনের পুত্র। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে ব্যাখ্যা করেছেন কেন খিজিরকে Al-Khidr বলা হতো। তাকে Al-Khidr বলা হতো কারণ তিনি যখন শুকনো ঘাসে বসতেন তখন তা সবুজ এবং জীবনময় হয়ে উঠত। তার সবচেয়ে বড় গুণগুলির মধ্যে একটি হল এই বিশ্বাস যে আল্লাহর দেওয়া জ্ঞানের কারণে তিনি হাজার হাজার বছর পরেও এখনও জীবিত আছেন এবং তিনি গোপনে আমাদের মধ্যে হেঁটে বেড়ান।
অনেকেই বিশ্বাস করেন যে খিজির Alayhissalam বিশেষ মুহূর্তে আবির্ভূত হন এবং নির্দিষ্ট ঘটনাগুলির গতিপথ পরিবর্তন করেন। হ্যাঁ, সত্যি হল প্রতিটি জীবন্ত প্রাণীকেই মৃত্যুর স্বাদ নিতে হবে, কিন্তু তাহলে কিভাবে সম্ভব যে খিজির এতদিন ধরে বেঁচে আছেন? অনেক ইসলামী পণ্ডিতরা এই প্রশ্নের বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছেন। আসলে খিজির এখনও জীবিত আছেন এই ধারণাটি বিভিন্ন বর্ণনা মারফত আমাদের কাছে পৌঁছেছে। চলুন প্রথমটি দিয়ে শুরু করা যাক। জাফর আস সাদিক থেকে বর্ণিত, যিনি তার পিতা থেকে বর্ণনা করেছেন, জুলকরনাইনের একটি ফেরেস্তা বন্ধু ছিল। Dhul Qarnayn এই ফেরেস্তাকে জিজ্ঞাসা করেছিলেন যে কিভাবে আরও দীর্ঘকাল বাঁচা যায়। ফেরেস্তা তাকে জীবনের উৎস খুঁজে বের করতে বলেছিলেন, যেখানে আব ই হায়াত নামে চিরন্তন জীবনের জল পাওয়া যায়। এটি অন্ধকারে লুকিয়েছিল। খিজির Alayhissalam জুলকারনাইনের আগে এগিয়ে যান এবং তিনি সেই জল খুঁজে পান এবং পান করেন। Dhul Qarnayn তা খুঁজে পাননি। এই কারণে খিজির Alayhissalam এখনও জীবিত আছেন, তবে তিনি আমাদের মতো জীবনযাপন করেন না।
না, আমাদের মতো তার খাবার বা পানীয়ের প্রয়োজন হয় না। তার জীবন ভিন্ন। এটিকে জীবনের একটি দ্বিতীয় স্তর বলা হয়। খিজির এবং ইলিয়াস Alayhissalam একটি স্বাধীন এবং বিশেষ উপায়ে জীবনযাপন করেন। তারা সময় বা স্থানের সাথে বাঁধা নন। তারা একই মুহূর্তে অনেক জায়গা থাকতে পারেন। কখনো কখনো তারা আমাদের মতো খান এবং পান করেন, তবে কেবল যদি তারা চান, কারণ তাদের তা করতে হয় না। কিছু আধ্যাত্মিক পণ্ডিত বলেন যে খিজিরের স্তর নামে একটি বিশেষ আধ্যাত্মিক পদমর্যাদা রয়েছে। একজন ব্যক্তি যিনি এই স্তরে পৌঁছান, তিনি খিজিরের কাছ থেকে সরাসরি শিখতে এবং এমনকি তার সাথে দেখাও করতে পারেন। খিজির কঠিন সময় মানুষকে সাহায্য করেন। তিনি আল্লাহর অনুমতিতে তাদের সমস্যা দূর করেন। তিনি একবারে অনেক জায়গায় আবির্ভূত হতে পারেন এবং মানুষকে সাহায্য করতে পারেন। তিনি তাদের সমর্থন করেন যারা আল্লাহকে মানেন এবং তার পথে চলেন। তার সাহায্য এমন জায়গা থেকে আসে যা মানুষ কখনো আশা করে না এবং বেশিরভাগ সময় তারা তা বুঝতেও পারে না। তিনি অন্য কারো রূপও নিতে পারেন। খিজিরের কাছে আল্লাহর দেওয়া একটি বিশেষ জ্ঞান আছে। এই জ্ঞানকে Ilm al-Ladun বা আল হাকিকা বলা হয়। এর মধ্যে অতীত এবং ভবিষ্যৎ উভয়ই অন্তর্ভুক্ত। এই জ্ঞান অধ্যয়ন করে শেখা যায় না। এটি আল্লাহর কাছ থেকে পাওয়া একটি উপহার এবং রহমত, এবং খিজির এই আশীর্বাদ পেয়েছেন। আল বারকানির একটি বর্ণনা অনুসারে চারজন নবী আছেন যারা এখনও মানুষের মধ্যে জীবিত আছেন এবং তারা পৃথিবীর মানুষের জন্য এক ধরনের সুরক্ষা। তাদের মধ্যে দুইজন পৃথিবীতে আছেন, খিজির Alayhissalam এবং ইলিয়াস Alayhissalam. দুইজন আকাশে আছেন, ঈসা বা যিশু Alayhissalam এবং ইদ্রিস বা হানুক Alayhissalam. বেশিরভাগ ইসলামী পণ্ডিতরা বলেন যে খিজির একজন নবী, তবে তিনি মানুষের জন্য একজন রাসূল কিনা তা নিয়ে তাদের মধ্যে মতবিরোধ আছে। খিজিরের মতো জীবন এবং মৃত্যু খুব বেশি আলাদা নয়। তারা চিরন্তন জীবনের একটি উচ্চতর রূপ লাভ করেন।
খিজির Alayhissalam এবং ইলিয়াস Alayhissalam প্রতি রাতে জুলকারনাইনের তৈরি করা প্রাচীরের কাছে মিলিত হন। প্রতি বছর একবার তারা হজ এবং ওমরা করেন। তারা এক চুমুক জমজম জল পান করেন এবং তা তাদের পুরো এক বছরের জন্য যথেষ্ট হয়। ইবনে আসাকির ইবনে ইসহাক থেকে বর্ণনা করেছেন, আমাদের পণ্ডিতদের মতে যখন আদম Alayhissalam মারা যাওয়ার কাছাকাছি ছিলেন, তখন তিনি তার সন্তানদের জড়ো করে বললেন, ও আমার সন্তানেরা, আল্লাহর অবশ্যই পৃথিবীতে শাস্তি পাঠাবেন। আমার দেহ তোমাদের সাথে একটি গুহায় রাখবে। যখন শাস্তি শেষ হবে তখন আমাকে শাম বা সিরিয়ার জমিতে দাফন করবে। এরপর আদম Alayhissalam মারা যান। তার দেহ কিছু সময় তার সন্তানদের সাথে ছিল। যখন আল্লাহ নূহ আলাইসাল্লামকে নবী হিসেবে পাঠালেন, তিনি তার দেহ নিজের সাথে নিয়ে গেলেন। যখন মহাপ্লাবন এলো, পৃথিবী জলে ঢেকে গেল। নূহ Alayhissalam তার তিন পুত্রকে দেহটি গুহায় নিয়ে যেতে এবং দাফন করতে বললেন, কিন্তু তারা বলল, পৃথিবী ভর ও বিপদে ভরা, আমরা পথ জানি না, দয়া করে আমাদের অপেক্ষা করতে দিন যতক্ষণ না মানুষ বাড়ে এবং পৃথিবী নিরাপদ হয়। নূহ Alayhissalam উত্তর দিলেন, আদম Alayhissalam আল্লাহকে বলেছিলেন, যিনি তাকে দাফন করবেন তাকে কেয়ামত পর্যন্ত জীবিত রাখবেন। তবুও দেহটি স্পর্শ না করেই থেকে গেল যতক্ষণ না খিজির এলেন। খিজির আলাইসাল্লামই আদম আলাইসাল্লামকে দাফন করেছিলেন এবং এই কারণে আল্লাহ তাকে যতক্ষণ চান ততক্ষণ জীবিত রেখেছেন। আমরা যেমনটি আগে বলেছি, খিজির বিভিন্ন মানুষের রূপে আবির্ভূত হতে পারেন। একজন শ্রেষ্ঠ ইসলামী পণ্ডিত ইমাম রাব্বানী তার বইয়ে এটি উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, একদিন সকালে আমি খিজির এবং ইলিয়াসকে একটি আধ্যাত্মিক রূপে দেখলাম। খিজির Alayhissalam আধ্যাত্মিক উপায়ে কথা বললেন এবং বললেন, আমরা আত্মার জগতে আছি। আল্লাহ আমাদের আত্মাকে এমন ক্ষমতা দিয়েছেন যে আমরা মানুষের শরীরের রূপ নিতে পারি এবং তাদের মতো আবির্ভূত হতে পারি। এখন চলুন তার গল্পের সবচেয়ে পরিচিত এবং রহস্যময় অংশে যাওয়া যাক, কোরআন এবং হাদিসে বলা খিজির আলাইসাল্লামের যাত্রা। খিজির Alayhissalam মুসা আলাইসাল্লামকে গোপন জ্ঞান শিখিয়েছিলেন। এই ঘটনাটি ঘটেছিল সেই সময় যখন ফেরাউন লোহিত সাগরে ডুবে গিয়েছিল। এই মহান ঘটনার পর মুসা Alayhissalam তার জনগণকে নিরাপদে নিয়ে গেলেন। তার জনগণ তার জ্ঞান দেখে হতবাক হয়ে গিয়েছিল। তাদের মধ্যে একজন আর তার কৌতূহল ধরে রাখতে পারলেন না এবং জিজ্ঞাসা করলেন, ওহ মুসা, পৃথিবীতে আপনার চেয়ে বেশি জ্ঞানী কেউ কি আছে? মুসা Alayhissalam যা জানতেন তা নিয়ে সততার সাথে উত্তর দিলেন, আমার জানা মতে কেউ নেই। ঠিক সেই মুহূর্তে আল্লাহর কাছ থেকে তার কাছে ওহী এলো। আল্লাহ তাকে বললেন যে পৃথিবীতে তার একজন বান্দা আছেন যার আরও বেশি জ্ঞান আছে। জ্ঞান আল্লাহর কাছ থেকে নিজেই পাওয়া। আল্লাহ প্রকাশ করলেন, আমাদের একজন বান্দা আছেন যেখানে দুই সমুদ্র মিলিত হয়, তার আপনার চেয়ে বেশি জ্ঞান আছে। মুসা Alayhissalam জিজ্ঞাসা করলেন, ওহ আমার পালনকর্তা, আমি তাকে কিভাবে খুঁজে পাব?
আল্লাহ বললেন, একটি মাছ নিয়ে যাও এবং একটি ঝুড়িতে রাখো। যেখানেই তুমি মাছটি হারাবে, সেখানেই আমার সেই বান্দা আছে। বেশিরভাগ ইসলামী পণ্ডিতরা একমত যে কোরআনে উল্লেখিত এই জ্ঞানের বান্দাটি হলেন খিজির আলাইহিসসালাম। তাই মুসা আলাইহিসসালাম তার তরুণ সাহায্যকারী ইউশাকে নিলেন এবং দুই সমুদ্র যেখানে মিলিত হয় সেই জায়গার দিকে এক দীর্ঘ যাত্রা শুরু করলেন। অনেকক্ষণ ভ্রমণের পর তারা একটি পাথরের কাছে বিশ্রাম নিতে বসলেন। সেখানে তারা ঘুমিয়ে পড়লেন। যখন তারা ঘুমিয়েছিলেন, তাদের ঝুড়ির মাছটি আবার প্রাণ ফিরে পেল এবং সমুদ্রে ঝাঁপিয়ে পড়ল। পরে ইউশা ঘুম থেকে উঠে দেখলেন মাছটি চলে গেছে, কিন্তু মুসাকে বলতে ভুলে গেলেন। যখন মুসা ঘুম থেকে উঠলেন, তারা তাদের যাত্রা চালিয়ে গেলেন। কিছুক্ষণ হাঁটার পর মুসা বললেন, আমাদের খাবার আনো, আমরা খুব ক্লান্ত। সেই মুহূর্তে ইউশার মাছটির কথা মনে পড়ল। তিনি বললেন, মাছটি চলে গেছে, আমি দেখলাম এটা অদৃশ্য হয়ে গেল, কিন্তু আমি আপনাকে বলতে ভুলে গেছি। মুসা সঙ্গে সঙ্গে উত্তেজিত হয়ে বললেন, ওটাই সেই জায়গা যা আমরা খুঁজছিলাম। তারা ফিরে গেলেন যেখানে তারা ঘুমিয়েছিলেন। পাথর থেকে খুব দূরে নয়, তারা একটি কাপড়ে মোড়ানো একজনকে দেখলেন যিনি তার চারপাশ দেখছিলেন। সেই লোকটি ছিলেন খিজির। মুসা তার কাছে গেলেন এবং বললেন, আমি মুসা। খিজির উত্তর দিলেন, তাহলে আপনি মুসা? যেন তিনি আগেই জানতেন মুসা তাকে খুঁজছেন। মুসা জিজ্ঞাসা করলেন, আপনি কি সেই জন যার সম্পর্কে আল্লাহ আমাকে বলেছেন, যার কাছে এমন জ্ঞান আছে যা আমার কাছে নেই? খিজির বললেন, হ্যাঁ, এটা সত্যি। আল্লাহ আমাকে এক ধরনের জ্ঞান দিয়েছেন যা আপনার কাছে নেই। মুসা শিখতে আগ্রহী ছিলেন। তিনি বললেন, আমি কি আপনাকে অনুসরণ করতে পারি, যাতে আমি আপনার জ্ঞান থেকে শিখতে পারি? খিজির উত্তর দিলেন, আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না, আমি যা করি তা আপনি বুঝতে পারবেন না। মুসা জোর দিয়ে বললেন, ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আমি আপনার কথার বিরোধিতা করব না। খিজির রাজি হলেন, তবে একটা শর্তে, আমাকে কোনো কিছু সম্পর্কে জিজ্ঞাসা করবেন না যতক্ষণ না আমি নিজেই আপনাকে তার কারণ বলি। মুসা মেনে নিলেন। তিনি ইউশাকে পিছনে ফেলে গেলেন এবং তারা দুজনে তাদের যাত্রা শুরু করলেন, কোরআনে উল্লেখিত সেই বিখ্যাত যাত্রা। প্রথম ঘটনাটি ঘটেছিল নৌকা ভ্রমণের সময়। তারা গরিব মানুষের মালিকানাধীন একটি নৌকায় উঠলেন, কিন্তু হঠাৎ খিজির নৌকাটিতে একটি ছিদ্র করে সেটির ক্ষতি করলেন। নৌকায় জল প্রবেশ করতে শুরু করল। মুসা হতবাক হলেন। তিনি নিজেকে ধরে রাখতে পারলেন না এবং বললেন, আপনি কি করছেন? আপনি কি এই লোকদের ডুবিয়ে দিতে চান? খিজির শান্তভাবে তাকে মনে করিয়ে দিলেন, আমি কি আপনাকে প্রশ্ন না করতে এবং ধৈর্য ধরতে বলিনি? মুসা ক্ষমা চাইলেন। তিনি বললেন যে তিনি তার প্রতিশ্রুতি ভুলে গেছেন এবং আবার ধৈর্য ধরার প্রতিশ্রুতি দিলেন। তারা তাদের যাত্রা চালিয়ে গেলেন। পরের ঘটনাটি ছিল আরও চমৎকার। তাদের যাত্রার সময় তারা একটি গ্রামে এলেন, কিন্তু সেখানকার মানুষ ছিল শীতল এবং অসহযোগী।
কেউ তাদের খাবার বা বিশ্রামের জায়গা অফার করেনি। গ্রামের মধ্য দিয়ে হাঁটার সময় খিজির Alayhissalam হঠাৎ একটি ছোট ছেলেকে মেরে ফেললেন। এতে মুসা Alayhissalam গভীরভাবে হতবাক হলেন। তিনি আর নীরব থাকতে পারলেন না এবং রাগের সাথে বললেন, আপনি কি করেছেন? আপনি কিভাবে একজন নিরীহ শিশুকে হত্যা করতে পারেন? খিজির আবার তাকে মনে করিয়ে দিলেন, আমি কি আপনাকে বলিনি যে আমি আপনাকে ব্যাখ্যা করার আগে আমার কাজ সম্পর্কে প্রশ্ন করবেন না? তারপর তিনি যোগ করলেন, এটি আপনার চূড়ান্ত সতর্কবাণী। যদি আপনি আবার আমাকে প্রশ্ন করেন, তবে আমাদের যাত্রা এখানেই শেষ হবে। মুসা Alayhissalam সত্যিই দুঃখিত হলেন। তিনি ক্ষমা চাইলেন এবং আরও একবার প্রতিশ্রুতি দিলেন, এবার আমি আর কিছু জিজ্ঞাসা করব না, আমি ধৈর্যশীল হব এবং আপনার কথা অনুসরণ করব। তারা তাদের যাত্রা চালিয়ে গেলেন। পরে তারা একটি প্রাচীরের কাছে এলেন যা ভেঙে পড়তে যাচ্ছিল। জিজ্ঞাসা না করেই খিজির Alayhissalam প্রাচীরটি মেরামত ও শক্তিশালী করলেন। মুসা আবার অবাক হলেন এবং বললেন, আপনি এত কঠোর পরিশ্রম করলেন, অন্তত আপনি কিছু পারিশ্রমিক চাইতে পারতেন। সেই মুহূর্তে খিজির থামলেন। তিনি মুসার দিকে তাকিয়ে বললেন, এখানেই আমরা আলাদা হব। ওহ মুসা, আমি আপনাকে বলেছিলাম যে আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না। তারপর যেমনটি তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি যা ঘটেছিল তার পিছনের আসল মানে ব্যাখ্যা করতে শুরু করলেন। খিজির Alayhissalam মুসার দিকে ফিরে বললেন, এখন আমি আপনাকে সেই তিনটি ঘটনার পিছনের মানে ব্যাখ্যা করব যার ওপর আপনি ধৈর্য ধরতে পারেননি। প্রথমত, নৌকা। আমি যে নৌকাটির ক্ষতি করেছিলাম সেটি গরিব মানুষের মালিকানাধীন ছিল। তারা সমুদ্রে পাল তুলে জীবিকা নির্বাহ করত, কিন্তু তাদের সামনে একজন অত্যাচারী রাজা ছিল যে প্রতিটি ভালো নৌকা জোর করে নিয়ে নিত। যদি নৌকাটি নিখুঁত দেখাত, তাহলে রাজা সেটি নিয়ে নিত। তাই আমি এটিকে তার হাত থেকে বাঁচাতে সামান্য ক্ষতি করেছিলাম। এখন শিশুটি, সেই ছেলেটি একদিন তার ইমানদার পিতামাতার জন্য বড় কষ্ট নিয়ে আসত। তারা তাদের বিদ্রোহ এবং অবিশ্বাসের দিকে চালিত করত। আল্লাহ চাইতেন তাকে একটি ভালো শিশু দিয়ে প্রতিস্থাপন করতে, যা তাদের শান্তি আনবে। আমি কেবল এটি আল্লাহর আদেশে করেছি।
সবশেষে প্রাচীরটি সেই প্রাচীর যে গ্রামের দুইজন এতিম ছেলের ছিল। এর নিচে তাদের জন্য সংরক্ষিত একটি ধন ছিল। যদি প্রাচীরটি পড়ে যেত তবে অন্যরা তা নিয়ে নিত। কিন্তু আপনার পালনকর্তা চেয়েছিলেন তারা বড় হলে ধনটি খুঁজে পাক, তাই আমি প্রাচীরটি মেরামত করেছি, আবার আল্লাহর আদেশে। তারপর খিজির যোগ করলেন, আমি নিজের ইচ্ছা এর কোনোটিই করিনি, এগুলি আমার পালনকর্তা আমাকে দেখিয়েছিলেন। ওহ মুসা, এটি সেই জিনিসগুলি আসল অর্থ যার উপর আপনি ধৈর্য ধরতে পারেননি। যদিও একটি শিশুর জীবন নেওয়া প্রথমে হতবাক করার মতো বা বুঝতে কঠিন মনে হতে পারে, এই ঘটনাগুলি আমাদের দেখায় যে আল্লাহর জ্ঞান আমরা যা কল্পনা করতে পারি তার চেয়ে অনেক বেশি। এমনকি মুসা আলাইহিসসালামের মতো একজন মহান নবীও তা সঙ্গে সঙ্গে বুঝতে পারেননি। তাই আমরাও যদি বুঝতে কষ্ট পাই তবে তা খুবই স্বাভাবিক।
খিজির আল্লাহর একজন বিশেষ বান্দা ছিলেন, যাকে আল্লাহর কাছ থেকে গোপন জ্ঞান দেওয়া হয়েছিল। এই ঐশ্বরিক জ্ঞানের মাধ্যমে খিজির Alayhissalam এমন সত্য দেখতে পান যা আমরা দেখতে পাই না এবং মানুষের ক্ষমতার বাইরে কাজ করতে পারেন। তিনি দোয়া করার সময় বাতাসে থাকতে পারেন, সেকেন্ডের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারেন বা অন্য কারোর রূপে আবির্ভূত হতে পারেন। এগুলি তার দেওয়া গোপনীয়তার মধ্যে রয়েছে। মুসার সাথে তার যাত্রার সময় একটি প্রতীকী মুহূর্ত রয়েছে, যেখানে দুই সমুদ্র মিলিত হয়। সেখানে একটি ছোট পাখি সমুদ্রের কিনারে আসে এবং তার ঠোঁট দিয়ে এক ফোঁটা জল নেয়। খিজির এটি মুসাকে দেখান এবং বলেন, ওহ মুসা, সেই পাখির ঠোঁটে জলের ফোঁটাটি আমাদের জ্ঞানের মতো, সমুদ্রের বাকি অংশটি আল্লাহর জ্ঞানের মতো। এই মুহূর্তটি সবচেয়ে শক্তিশালী উদাহরণগুলির মধ্যে একটি, যা দেখায় আমাদের জ্ঞান কতটা সীমিত এবং আল্লাহর জ্ঞান সত্যিই কতটা মহান। আল্লাহর রাসূল একটি হাদিসে বলেছেন, আল্লাহ মুসার উপর রহম করুন, আমি কামনা করি তিনি যদি খিজিরের সাথে ধৈর্য ধরে থাকতেন এবং তাদের যাত্রা সম্পর্কে আরও বলতেন, আমি এটি কত ভালোবাসতাম। এটা বিশ্বাস করা হয় যে খিজির Alayhissalam ততক্ষণ জীবিত থাকবেন যতক্ষণ না কেয়ামত শুরু হওয়ার ঠিক আগে সকল মুসলমান মারা যাবেন অবিশ্বাসীদের উপরে। ঐশ্বরিক জ্ঞান যা খিজিরকে এমন একটি অসাধারণ অবস্থানে স্থাপন করেছে, তাকে এই অস্থায়ী ধরনের অমরত্ব দিয়েছে, চিরকালের জন্য নয়, কিন্তু যথেষ্ট দীর্ঘ সময়ের জন্য, যেন তিনি বিশ্বের শেষ পর্যন্ত বিশ্বাসীদের সাহায্য চালিয়ে যেতে পারেন। আল্লাহই ভালো জানেন। এবং এটি মনে রাখবেন, যদি আপনি প্রতি রাতকে লাইলাতুল কদর বা শবে কদর হিসেবে দেখেন এবং প্রতিটি অপরিচিত ব্যক্তিকে খিজির আলাইহিসসালামের মতো আচরণ করেন, তাহলে আপনি সত্যিই উভয়কেই প্রত্যক্ষ করতে পারেন। এই মহাবিশ্বে প্রতিটি প্রাণী, জীবিত বা নির্জীব, একটি কাজ দেওয়া হয়েছে। এমনকি ক্ষুদ্রতম কোষও এই নিখুঁত ব্যবস্থায় তার স্থান জানে। মিকাইল Alayhissalam প্রকৃতির ভারসাম্যের জন্য দায়ী, আজরাইল Alayhissalam আত্মা নিয়ে যাওয়ার জন্য নিযুক্ত। এমনকি পাথর, বৃষ্টি, গাছ এবং ক্ষুদ্র পোকামাকড় প্রত্যেকে নিয়ে একটি বিশেষ ভূমিকা রয়েছে। আল্লাহ যাকে নিযুক্ত করেছেন তার মাধ্যমে সৃষ্টির সবকিছু নিখুঁতক্রমে কাজ করে এবং এমনকি যে ঘটনাগুলিকে আমরা খারাপ হিসেবে দেখি সেগুলিও আসলে এই দৈবী ব্যবস্থার অংশ। কখনো কখনো আমরা মনে করি একটি ভাইরাস সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে এবং আমরা মারা যাচ্ছি, অথবা আমরা সর্বত্র যুদ্ধ দেখি, আমরা শিশুদের জীবন হারাতে দেখি। আমাদের সীমিত মনের কারণে জিনিসগুলো অন্ধকার এবং আশাহীন মনে হতে পারে, কিন্তু সবকিছুর মধ্যেই ভালো আছে এই কথাটি কারণ ছাড়া নয়। কারণ ভালো মানে শুধু সুখের ঘটনাই নয়। কখনো কখনো আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই যা ভয়ানক দেখায়, কিন্তু যদি আমরা বলি আল্লাহর এর পিছনে একটি কারণ আছে, যদিও আমি এখন এটি বুঝতে পারছি না, তবে আল্লাহ আমাদের লুকানো জ্ঞান দেখাতে শুরু করতে পারেন। কিন্তু যদি আমরা এমন ঘটনাগুলিকে নেতিবাচক চিন্তা দিয়ে মোকাবেলা করি, তবে এর পিছনের জ্ঞান দেখা কঠিন হয়ে যায়। এখন আপনি জানেন যে প্রয়োজনে থাকা একজন ব্যক্তির মতো দেখতে কেউ এর চেয়ে অনেক বেশি কিছু হতে পারেন। একদিন বাসে, অন্যদিন বাজারে, মানে হয়তো এই মুহূর্তেও তিনি আমাদের মধ্যেই আছেন।
সবশেষে আমরা বিশ্বাস করি যে টিভি সিরিজের কিছু চরিত্র তার দ্বারা অনুপ্রাণিত হতে পারে। উদাহরণস্বরূপ, গেম অফ থ্রোনসে আরিয়া স্টার্ক চরিত্রটি একটি রহস্যময় মানুষের সাথে দেখা করে। তাকে মানুষের মতো দেখায়, কিন্তু তার অপ্রাকৃতিক দক্ষতা আছে। তিনি এমন গতিতে চলেন যে আপনার মনে হয় তিনি সময়ের মধ্যে ভ্রমণ করছেন। আরিয়া তাকে প্রশংসা করে এবং তার কাছ থেকে শিখতে চায়, কিন্তু এটা সহজ নয়। প্রথমে তিনি তার শিক্ষককে অনুসরণ করতে সংগ্রাম করেন, কিন্তু সময়ের সাথে সাথে তার প্রশংসা বাড়তে থাকে। তার শিক্ষকের অনেক চেহারা আছে। তিনি যখন চান তখন তার চেহারা পরিবর্তন করতে পারেন এবং তিনি গোপন অভিযানগুলি সম্পন্ন করেন যা বেশিরভাগ মানুষ কখনো সামলাতে পারত না। শেষ পর্যন্ত আরিয়াও তার বিরুদ্ধে বিদ্রোহ করে। এটা কি আমাদের গল্পের মতো শোনাচ্ছে না? হয়তো গেম অফ থ্রোনসের লেখক জর্জ আর আর মার্টিন এই প্রাচীন গল্প দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে লাইক বাটন টিপতে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে আমরা এই কোরআনের গল্পগুলি আরও বেশি মানুষের সাথে শেয়ার করতে পারব, আর আপনিও ইসলাম প্রচারে অংশগ্রহণ করতে পারবেন। ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, আমাদের পাপগুলি ক্ষমা করুন এবং আমাদের জাহান্নামের শাস্তি, কবরের কষ্ট, এই বিশ্বের যন্ত্রণা, মৃত্যু এবং বিচারের দিন থেকে রক্ষা করুন। অনুগ্রহ করে আপনার প্রিয় ব্যক্তিগত প্রার্থনাসহ কমেন্টে এই দোয়ায় যোগ দিন এবং আপনি যদি কখনো এমন কারোর সাথে কিছু মুহূর্ত কাটিয়ে থাকেন যাকে আপনি খিজির বলে মনে করেন, তাহলে আমাদের সাথে শেয়ার করুন।